নমস্কার। স্মরণে মননে স্বামী অমেয়ানন্দ মহারাজ এই ধারাবাহিক অনুষ্ঠানের আজ শেষ পর্ব পরিবেশিত হচ্ছে। বেলুড় মঠে মহারাজ যখন অবস্থান করছিলেন, বাংলাদেশের ভক্তদের কথা খুব বলতেন। মঠে খুব একাকিত্বে ভুগতেন। মনে হতো মহারাজের শরীর বেলুড় মঠে থাকলেও মন পড়েছিল বাংলাদেশের ভক্তদের কাছেই। তার ইচ্ছা ছিল অন্তত আরেকবার বাংলাদেশে যাবার, সারা বাংলাদেশ না হোক অন্তত পদ্মার ওপারের আশ্রমগুলিতে এসে কিছুদিনের জন্যে তিনি থাকার কথা ভেবেছিলেন। বেলুড় মঠ থেকেও অনুমতি হয়েছিল, কিন্তু শরীর তাকে সে সুযোগ দেয়নি। 2019 সালের শেষ দিক থেকে শরীরে বার্ধক্যজনিত নানা লক্ষণ দেখা দিতে শুরু করে। বম্বেতে মহারাজের শরীর পরীক্ষা করানো হয়, কিন্তু নানা অসুস্থতার মধ্যেও মহারাজ ছিলেন সদা হাস্য উজ্জ্বল। শিশুর মতো সেই হাসি যেন সারাক্ষণ মুখে লেগেই থাকত। মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতিতে যাওয়া বন্ধ হয়নি কোনোদিন। প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতে যেতেন বিশেষ দিনগুলিতে। এই বয়সেও সাষ্টাঙ্গ প্রণাম করতেন। শেষ পর্যন্ত করোনার প্রাদুর্ভাবজনিত নানা সীমাবদ্ধতা মহারাজকে আরও একা করে দিয়েছিল। ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে বেশি দিন তিনি শারীরিক কষ্ট ভোগ করেননি। চিকিৎসকদের শত প্রচেষ্টা সত্ত্বেও 15ই অক্টোবর 2021 সালে অগণিত ভক্ত ও শিষ্যদের শোকসাগরে ভাসিয়ে তিনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছিলেন। খুবই নিরহংকারী ছিলেন তিনি। অধ্যক্ষ ও দীক্ষাগুরু হওয়া সত্ত্বেও এসব পদ পদবীর কোনো অহমিকাই ছিল না তার। আলু থালু কাপড়েই চলে আসতেন ভক্তদের দর্শন দিতে। একবার তিনি এক পত্রে একজনকে নমস্কার জানালেন। আরেকজন সাধু বললেন, তিনি তো আপনার চেয়ে ছোট। তাতে অমেয়ানন্দজি বলেছিলেন, তাতে কি হয়েছে? একবার এক ভক্ত মহারাজের গুরুদেবের কোনো স্মৃতিকথা শুনতে চেয়েছিলেন। মহারাজ শিশুর মতো খিলখিল করে হেসে বলেছিলেন, আমার গুরু সপ্তম সংঘ অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজ অতি গম্ভীর ছিলেন, খুব একটা কথা বলতেন না, তবে মাঝে মাঝে একটা কথা বলতেন, মনের অঙ্কট বঙ্কট থাকলে সাধন হয় না। এই কথাটি মহারাজ এমন মুখ গম্ভীর করে বলতেন যা দেখার মতো ছিল, যেন তার গুরুর অবিকল অনুকরণ। অমেয়ানন্দজি বারবার ভক্তদের বলেছেন, জীবনে কখনো সেসব জিনিস নিয়ে অনুশোচনা করো না যা ঠাকুরের নিকট বারংবার প্রার্থনা করেও তুমি পাওনি, বরং সেই সব অগণিত বস্তুর দিকে তাকাও যা কিনা তোমার প্রার্থনা না থাকলেও ঠাকুর তোমায় দিয়েছেন। ঠাকুরের দেওয়া বিষয় কখনো অল্প হয় না, জানবে তোমার যতটা প্রয়োজন ততটা তিনি দিয়েছেন এবং দেবেন। সর্বদা মনে রাখবে, জীবনে বিফলতা আসবেই, তা সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, তবে ভেঙে পড়লে চলবে না। অসফলতাই তো সফলতার দিকে তোমায় নিয়ে যাবে গো।
ভক্তির পরিপক্কতায় সাধকের ও ইষ্টের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। আহা, কি মধুর সম্পর্কটাই না তৈরি হয়। সে অবস্থায় সাধক অতিরিক্ত কিছু চায় না, আর ভগবান কম কিছু দেন না। এই হলো সাধ্য সাধকের সম্পর্ক। আর সর্বদা মনে রাখার চেষ্টা করবে, ঠাকুর কখনোই তোমাদের তা দেবেন না যা কিনা তোমাদের রুচিকর, বরং ঠাকুর তোমাদের সেই সব দেবেন যা তোমাদের জন্য হিতকর, অর্থাৎ মঙ্গলের। বুঝতে শেখো, সংসার প্রয়োজনীয়তার নিয়মে চলে। দেখো না, শীতকালে মানুষ যে সূর্যের প্রতীক্ষায় থাকে, গরমকালে তাকেই তিরস্কার করে। সংসারে তোমার মূল্য তখনই হবে যখন সংসার তোমার প্রয়োজনীয়তা বুঝবে। তাই নিজেকে অপরিহার্য করে তুলতে হবে। মা কত সুন্দরভাবে বুঝিয়েছেন। শ্রী মা বলতেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। মোদ্দা কথা হলো এই, নিজের পরিবারকে, সমাজকে কি দেয়া হলো সেটা দেখতে হবে। তিনি বলতেন, জানো জগতে সহজ কাজটি কি? ভগবান লাভ করা। তার চরণে সবকিছু অর্পণ করো, নিজের মধ্যে কিছুই রেখো না, দেখবে ভগবান লাভ কত সহজ। তুমি বলছো কবে মাকে দেখব, তা নিয়ে হতাশা কেন? সবকিছু এখনই নয় কেন, আজকে নয় কেন বলো? শুদ্ধ মনে স্থির হয়ে ধ্যানে বসো আর বলো যে মা বসলাম, তোমাকে না দেখা পর্যন্ত উঠবো না, তবেই তো হবে। তাকে সব সময় ভাবো, দেখবে এমনিতেই তাকে দেখতে পাচ্ছ। যখন সবেতেই তাকে বুঝতে পারবে, তখন দেখবে তোমার আর তার মধ্যে কোনোই পার্থক্য নেই। আগে জপ ধ্যানের ফলে যে অনুভূতি হতো, এখন তেমন হচ্ছে না বলে হতাশার কথা একজন শিষ্য মহারাজকে বলেছিলেন। মহারাজ বলেছিলেন, তুমি কি করে বুঝলে যে তোমার অনুভূতি কমে গেছে? দেখো, এই যে তোমার ভিতর থেকে অনুভব হচ্ছে যে ঠাকুর মা তোমার হৃদয়ে ঠিকভাবে ধরা দিচ্ছেন না, যে কষ্ট পাচ্ছ সেটাই তো অনুভূতি, এই যে কাঁদছো এটাই তো অনুভূতি। তুমি কেন ভাবছো না যে আমি তো তোমার ভার নিয়েই নিয়েছি, আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাব। এইরকম অভয় বাণী দিয়ে তিনি এই জগৎ ছেড়ে চলে গিয়েছিলেন। আমরা তার প্রতি আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানাই। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।